প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারজানা। মারজানা দেশের বাড়ি সিলেট। তো তার ছোট একটা ভাই আছে আর মা আছে। তো মারজানার বিয়ে শাদী হয়নি, বিয়ে শাদী করবে এর জন্য ইউটিউবে আসছে। তো মারজানার বাবা কিছু সঞ্চয় রেখে গিয়েছিল, সেটা হয়তো লোন দিয়ে ওইটা দিয়া তারা তাদের সংসার কোনো মতে চালাচ্ছিল। কিন্তু হঠাৎ করে যেখানে লোনটা লাগিয়েছিল সেই সঞ্চয় সমিতি সে টাকা নিয়ে চলে গিয়েছে। তো এখন তারা যে একটু ডাল ভাত খেয়ে ব্যবস্থা করবে একবেলা, সেই ব্যবস্থা করতে পারছে না। তো মারজানার মা এখন পাশের এক আত্মীয়র বাসায় পরিচিতই, সেখানে কাজ নিয়েছে, কারণ পরের বাসায় কাজ করতে লজ্জা লাগে। তো এক আত্মীয়ের বাসায় কাজ নিয়েছে, তো চাচ্ছে সেখানে কাজ করে হয়তো সংসারটুকু চালাবে। তো এর মধ্যে মারজানার বিয়ের বয়স হয়েছে, মারজানাকে বিয়ে শাদী দিতে হবে। তো মারজানা চাচ্ছে বিয়ে শাদী করতে, কিন্তু কে তাকে বিয়ে করবে? যারা আসে তারাই শুধু যৌতুক চায়। তো এখন মারজানা ইউটিউব এসেছেন, যদি ভালো একটা মানুষ পায়, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক, যেমনই হোক, যদি মারজানাকে সুখে দুঃখে তার কষ্টটা বুঝে তার পাশে থাকে সারা জীবন, তাহলে মারজানা তাকে বিয়ে করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।